বাসর ঘরে স্বামী স্ত্রীকে এমন কথা বললেন যেগুলো শুনলে আপনারা চমকে উঠবেন। বাসর ঘরে স্বামী যখন প্রবেশ করলো তখন তার স্ত্রীকে লম্বা করে একটা সালাম দিলেন। স্ত্রী তার সালামের জবাব দিয়ে পাল্টা স্বামীকে সালাম জানালো। স্বামী তখন সালামের উত্তরটা নিলেন এবং পরবর্তীতে স্ত্রীকে বললেন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আপনি কথাগুলো শুনবেন? তখন স্ত্রী বলল, আমি আপনার সমস্ত কথা শুনতে রাজি, আপনি বলুন। তখন স্বামী তার স্ত্রীকে বলছে, প্রথমত আপনি আল্লাহকে ছাড়া দ্বিতীয়ত আর কাউকে কখনো সেজদা করবেন না। দ্বিতীয়ত আপনি এই বাড়িতে কোনো দাসী হয়ে আসেননি, আপনি এই বাড়িতে এসেছেন বউ হিসেবে, এই বাড়ির মেয়ে হয়ে। আমার মাকে আপনি নিজের মা মনে করবেন। একটা কথা মনে রাখবেন, একটা বাড়িতে একসাথে থাকতে গেলে সবসময় যে আপনার মতামত আমার মায়ের পছন্দ হবে বা আমার মায়ের মতামত আপনার সবসময় পছন্দ হবে তা কিন্তু নয়। একসাথে থাকতে গেলে দু চারটা কথা একটু হতেই পারে, বা আমার মা মুরব্বী হিসেবে আপনাকে দু চারটা কথা শুনিয়ে দিতে পারে। এটার জন্য আপনি কিন্তু আমার মাকে উল্টো প্রতি উত্তর কাটতে যাবেন না, নিজের মা মনে করে ব্যাপারটাকে সেখানেই সামলে নেবেন। আর আমার যে ছোট দুইটা ভাই বোন আছে তাদেরকেও নিজের ভাই বোন মনে করবেন। কিছুদিন গেলেই বুঝতে পারবেন আমার মা একদম মাটির মানুষ, দেখবেন আপনাকে একদম মাথায় তুলে রাখবে। আর একটা কথা, আপনি সবসময় আমাকে সত্য কথা বলবেন, কখনো মিথ্যাচার করবেন না। যদি কখনো মিথ্যা কথা বলেছেন আর যদি সেটা আমি বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরবে, যে ফাটল আপনি চাইলেও হয়তো বা আর কখনো জোড়া লাগাতে পারবেন না। তাই চিন্তা করে তারপরেই কথাবার্তা বলবেন, কখনো মিথ্যা কথা যেন না বলা হয়। আমাকে সবসময় আপনার বন্ধু ভাববেন, কারণ আমি আপনার বন্ধু হতে চাই আগে, তারপরে আপনার স্বামী হতে চাই। আপনার মনের সমস্ত দুঃখের কথা, সমস্ত সুখের কথা সব কিছু আমার সাথে শেয়ার করবেন বন্ধু হিসেবে, তারপরে আমি স্বামী আপনার। আর আপনি অবশ্যই সবসময় আমাকে সত্য কথাটা বলবেন, তাতে আপনার সাথে যাই হয়ে যাক বা আমার শুনতে যতটাই খারাপ লাগুক, সত্য কথা সবসময় বলবেন, আপনার সাথে যেটাই ঘটে ঘটে যাক না কেন। কারণ আমি আপনার সত্যটাকে, গুণটাকেই আগে বিচার করব। আপনার মিথ্যা বলা বা আপনার খারাপ দিকগুলোকে আমি আগে বিচার করব না, কারণ আমি আপনার বন্ধু হতে চাই আগে। যখন ভোর হবে, প্রতিদিন ভোরবেলা আমাকে ফজর ওয়াক্তে নামাজ পড়ার জন্য ডাক দিয়ে দিবেন। যদি সম্ভব হয় আমি আর আপনি একসাথে উঠে নামাজ আদায় করব। আর যদি একসাথে ওঠা সম্ভব না হয় তাহলে আপনি অবশ্যই আমাকে ডেকে দেবেন। আমি যদি ৫ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ বাদ দেই তাহলে আপনি আমার সাথে কথা বলবেন না। আর আপনি যদি ৫ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়া বাদ দেন তাহলে আমি আপনার সাথে কথা বলবো না, এমনকি আপনার হাতে কোনো কিছু আমি খাবারও খাবো না। ঠিক আছে? এই কথাগুলো কিন্তু মনে রাখবেন। আর সব থেকে যেটা বড় চাওয়া আপনার কাছে, আপনি আমার মাকে একটু দেখে রাখবেন। এর থেকে বেশি কিছু আপনার কাছে আমি আর চাই না।
স্বামীর কথাগুলো শুনে স্ত্রী বলল, আমি আপনার সব কথা শুনতে রাজি এবং মানতেও রাজি। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন? তখন এই স্বামী বলল, বলেন না, কি বলতে চান? স্ত্রী বলল, আপনার বুকের মধ্যে আমাকে একটু জড়িয়ে ধরবেন, কারণ আপনার মতো স্বামী অনেক ভাগ্য করে আল্লাহর কাছে চেয়ে পেয়েছি। তখন স্ত্রীর এই কথাটা শুনে স্বামী মুচকি হেসে তাকে বুকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে, তাহলে চলো আমরা নতুন জীবনটা শুরু করি নামাজ আদায় করে। এভাবেই তাদের বাসর রাত্রি শুরু হয়। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।